ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা Tripura Board of Joint Entrance পরীক্ষা এই বছর আপনারা দেবেন, তো গতকাল থেকেই আপনাদের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার জন্য যে Admit কার্ড, সেই Admit কার্ড আপনাদের ডাউনলোড করার জন্য ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত Admit কার্ড ডাউনলোড করতে পারেননি, আপনারা অবশ্যই Admit কার্ডটি ডাউনলোড করে নেবেন এবং সেটি প্রিন্ট করে নেবেন। তো অনেক ছাত্রছাত্রীরা আমাকে মেসেজ দিয়েছেন যে স্যার, আমরা পরীক্ষার হলে আমরা কী কী নিয়ে যাব, কী কী নিয়ে যেতে পারবো বা কী কী নিষিদ্ধ রয়েছে, তো ইত্যাদি আমি আলোচনা করছি। আপনারা Admit কার্ড ডাউনলোড করলে আপনাদের Admit কার্ডের নিচের দিকেই সেই ইনস্ট্রাকশনগুলি কিন্তু দিয়ে দেওয়া আছে, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। প্রথমত এখানে বলে দেওয়া হয়েছে যে candidate must bring the admit card of Tripura Joint Entrance Examination 2024, অর্থাৎ আপনাদের অবশ্যই Admit কার্ড নিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা সেশনে কিন্তু আপনাদের Admit কার্ড প্রয়োজন হবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে in every session of examination and it must be shown to the office in charge invigilator in examination hall on demand. আপনাদের প্রত্যেকটা সেশনে কিন্তু Admit কার্ড শো করতে হবে যারা পরীক্ষা নেবার দায়িত্বে থাকবেন তাদেরকে। বলা হয়েছে যে কোনো স্টুডেন্টকে Admit কার্ড ছাড়া কিন্তু প্রবেশ করতে দেওয়া যাবে না এবং Admit কার্ডের সঙ্গে আপনাদের কিন্তু ভ্যালিড আইডি প্রুফ, মানে যেখানে আপনাদের ফটো থাকবে এমন আইডি প্রুফ কিন্তু আপনাদের প্রয়োজন হবে। যেমন প্যান কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে বা আপনাদের আধার কার্ড হতে পারে, যেখানে আপনাদের ফটো থাকবে সেই ফটো কিন্তু আপনাদের প্রয়োজন হবে, বা মাধ্যমিকের Admit কার্ডও আপনাদের হতে পারে। তবে আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই আধার কার্ড বা আপনারা এই মাধ্যমিকের Admit কার্ড সেগুলো আপনারা সংগ্রহ করবেন সঙ্গে, এবং Admit কার্ড অবশ্যই আপনাদের সঙ্গে প্রয়োজন হবে। Admit কার্ড ছাড়া আপনারা কিন্তু পরীক্ষা হলে ঢুকতে পারবেন না, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। 3 নম্বরে এখানে বলা হয়েছে যে আপনাদের পরীক্ষা শুরু হওয়ার 2 ঘন্টা আগে কিন্তু আপনাদের সেন্টারে পৌঁছে যেতে হবে। 4 নম্বরে বলা হয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট আগে কিন্তু সমস্ত গেট ক্লোজ করে দেওয়া হবে, মানে বন্ধ করে দেওয়া হবে। এবং বলা হয়েছে যে আপনাদের এখানে candidate are advised to carry only the following items with them into the examination venue, মানে আপনারা কী কী নিয়ে যেতে পারবেন পরীক্ষা হলে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে, বা কী কী নিয়ে যেতে হবে আপনাদের। বলা হয়েছে ফুল Admit কার্ড, সেটা আপনারা নিয়ে যেতে হবে। আপনারা যে Admit কার্ডটা ডাউনলোড করবেন সেটা কিন্তু আপনারা ফুল প্রিন্ট করবেন, কোনো কিছু বাদ দেবেন না। তো Admit কার্ডটা ফুল নিয়ে যেতে হবে। ট্রান্সপারেন্ট বল পয়েন্ট পেন, আপনাদের বল পেন আপনারা ইউজ করতে পারবেন, মাথায় রাখবেন জেল পেন ইউজ করা যাবে না, আপনারা বল পেন ইউজ করবেন, ব্লু বা ব্ল্যাক আপনারা সেই কলম নিয়ে যাবেন। এবং ভ্যালিড অরিজিনাল আইডি প্রুফ, যেটা আমি একটু আগেই আপনাদের বলেছি, আপনারা ভ্যালিড অরিজিনাল আইডি প্রুফ নিয়ে যাবেন। এবং স্টুডেন্ট মাস্ট বি আপনাদের ক্যারি করতে হবে পিডাব্লিউডি সার্টিফিকেট, মানে যারা পার্সন উইথ ডিসেবিলিটি, মানে আপনারা যারা ডিসেবিলিটি ক্যান্ডিডেট আছেন আপনাদের অবশ্যই ডিসেবিলিটি সার্টিফিকেট আপনাদের নিয়ে যেতে হবে। যারা ডিসেবিলিটি ক্যান্ডিডেটরা আপনারা আছেন তারাই কেবলমাত্র এই ডিসেবিলিটি সার্টিফিকেটটা নিয়ে যাবেন। এখানে এই নম্বরে বলা হয়েছে যে পার্সোনাল ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল, আপনারা স্বচ্ছ জলের বোতল নিতে পারবেন, যেখানে কোনো প্রকারের ডিজাইন থাকবে না, একদম নর্মাল জলের বোতলগুলো আপনারা ক্যারি করতে পারবেন।
তারপর বলা হয়েছে যে কোনো স্টুডেন্ট যদি কোনো প্রকারের আপনারা অসুস্থতায় ভোগেন, কোনো প্রকারের যদি আপনাদের রোগ থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই সেটা আগের থেকে রিপোর্ট করতে হবে। বলা হয়েছে যে no candidate shall be permitted to leave the examination room hall before the end of the examination, মানে কোনো ছাত্রছাত্রী অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ শেষ হওয়ার পূর্বে পরীক্ষার হল থেকে কিন্তু বেরোতে পারবেন না এবং অবশ্যই পরীক্ষার হল থেকে বেরোবার পূর্বে আপনাদের OMR শিটটা ইনভিজিলেটরের কাছে জমা দিয়ে কিন্তু আপনাদের বেরোতে হবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ এখানে বলে দেওয়া হয়েছে যে do not carry mobile phone, আপনারা মোবাইল ফোন ক্যারি করতে পারবেন না। কোনো প্রকারের electronic gadget like calculator, notebook etcetera আপনারা এগুলি কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন না। কি বলা হয়েছে, কোনো প্রকারের মোবাইল ফোন বা ইলেকট্রনিক যে গ্যাজেটগুলি রয়েছে বা বৈদ্যুতিক যন্ত্রগুলি রয়েছে, ক্যালকুলেটর, নোটবুকস ইত্যাদি ইত্যাদি আপনারা কিন্তু পরীক্ষার হলে নিয়ে যেতে পারবেন না। এবং অ্যাডমিট কার্ডে আপনারা কোনো কিছু না লেখার জন্য বারণ করা হয়েছে এবং OMR শিটেও আপনাদের কোনো কিছু না লেখার জন্য বারণ করা হয়েছে। এবং do not carry examination materials to the washroom, মানে যারা ওয়াশরুমে যাবেন আপনারা কিন্তু পরীক্ষার হলে ব্যবহৃত কোনো জিনিসপত্র কিন্তু আপনাদের না নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। এবং 12 নম্বরে এখানে বলা হয়েছে যে কোনো প্রকারের কিন্তু মানে এখানে যে চিটের কথা বলা হয়েছে বা কোনো আনফেয়ার এমন কিছু না করার জন্য বারণ করা হয়েছে, তাহলে কিন্তু মানে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ হবে এবং আপনাদের পরীক্ষার থেকে রিজেক্ট করে দেওয়া হবে। এবং এখানে বলা হয়েছে যে the centre in charge decision is final or any dispute, বলা হয়েছে যে সেন্টার ইনচার্জ যিনি থাকবেন ওনার সিদ্ধান্ত কিন্তু সব কিছু হবে। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন আপনারা পরীক্ষার হলে কী কী নিয়ে যেতে হবে। তো আবার বলে রাখছি, আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ড ফুল নিয়ে যাবেন, কারণ অ্যাডমিট কার্ডটা আপনাদের কিন্তু শো করতে হবে প্রত্যেকটা সেশনেই। এবং আপনারা একটা অরিজিনাল আইডি প্রুফ নিয়ে যাবেন যেখানে আপনাদের ফটো লাগানো থাকবে, লাইক আপনাদের আধার কার্ড বা ভোটার I card বা প্যান কার্ড বা আপনাদের যাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ইত্যাদি আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন এবং অবশ্যই আপনারা নিয়ে যাবেন। এবং যারা PWD candidate আপনারা অবশ্যই PWD সার্টিফিকেটটা ক্যারি করবেন এবং যাদের আপনাদের অবশ্যই কলম নিতে হবে এবং কলম ব্লু বা ব্ল্যাক আপনারা ইউজ করতে পারবেন, সেখানে কোনো প্রকারের জেল পেন আপনারা ইউজ করবেন না, বল পেন আপনারা ইউজ করবেন। তো এগুলি হচ্ছে আপনাদের বাধ্যতামূলক। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন। কোনো প্রকারের কোনো অসুবিধা থাকলে আপনারা কমেন্টসে লিখতে পারেন। তাছাড়া আপনারা যারা ইনস্টাগ্রামে এখনও ফলো করেননি, আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামে আপনারা ফলো করে নেবেন। এখানে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও ইউটিউব চ্যানেলে এবং ইনস্টাগ্রামেও কিন্তু পোস্ট।